নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। এই দেখুন, bilati kathal বলে এই কাঁঠালগুলোকে, কেউ কেউ চায়না চায়না কাঁঠালও বলে। তো আপনারা কি কাঁঠাল বলেন এটাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। প্রথমে দিয়ে দেব কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই তেলের মধ্যে কাঁঠাল কেটে ধুয়ে নিয়েছি, এগুলোও ভেজে নেব। স্বাদ মতো নুন, হলুদ। কাঁঠালগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরা। ফোড়ন হয়ে গেছে, এখন দিয়ে দেবো ফোড়নে একটু হলুদ, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো হলুদ নুন মাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভেজে নিয়েছি একটুক্ষণ, এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। কি কি দেবো দেখিয়ে দেবো। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দেবো। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর কাঁঠাল। চিংড়ি মাছ আর মশলার সঙ্গে কাঁঠাল আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো গরম জল।
কাঁঠাল চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। এখন দিয়ে দেবো বাটা গরম মশলা। আর কাঁঠালের তরকারিতে একটু ঝোল বেশি রাখতে হয়। এই কাঁঠাল কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কার কাছে কীরম লাগে তাও বলবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আবারও একটা অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।